কম্পিউটার প্রযুক্তি উৎপাদনকারী প্রতিষ্ঠান ডেল এবং হলিউড অভিনেত্রী ডিজাইনার নিকোল হাউস্টন রিড যৌথভাবে ই-বর্জ্য রূপান্তর করে অলংকার তৈরির উদ্যোগ নিয়েছেন। তারা বলছেন, বিশ্বব্যাপী ই-বর্জ্যের রিসাইকেল হয় মাত্র পনেরো শতাংশ। কম্পিউটার, স্মার্টফোন বা অন্যান্য ইলেকট্রনিক যন্ত্রে সোনা রূপার মতো মূল্যবান ধাতুর ব্যবহার আছে। ডেল বলছে, শুধু স্মার্টফোন রিসাইকেল না করার কারণে প্রতি বছর আবর্জনায় পরিণত হয় ষাট মিলিয়ন স্বর্ণ ও রূপা। ডেল এবং রিডের উদ্যোগ তাই এই বর্জ্যকে সৃজনশীল উপায়ে পুনঃব্যবহারযোগ্য করে তোলা হচ্ছে। তারা বলছেন, মানুষ জানে না তাদের ইলেকট্রনিক পণ্যগুলো নষ্ট হয়ে যাওয়ার পরও কতটা মূল্যবান। এনআরবিসি ব্যাংক সুখবর প্রতিদিন।